Hey guys, welcome back to another vlog video. আজকে কিন্তু এনার্জি লেভেল একদম কিন্তু লো, কারণ কালকে purulia তে রোড শো করার পর দুদিন, একদিন তো মাল loading করা, আর কালকে রাত্রেবেলায় সমস্ত রাত জেগে সকাল অবধি মাল আনলোডিং করা, একদম কিন্তু এনার্জি কিন্তু ডাউন। আর এখন রোদের তাপ তো বিরাট। আর আজকে আমাদের বুকিং আছে কিন্তু Bankura, kamalapur এই সাইডের সিউলিপাহাড়ি, খড়বনা ওই জায়গায়। তো এখন আমাদের সমস্ত কিছু মাল কিন্তু loading হয়ে গেছে। আর আরেকটা সেট আপের বুকিং আছে শিমুলিয়াতে। এখন আমাদের সমস্ত কিছু কিন্তু loading complete, amplifier complete, amplifier বাঁধা কিন্তু কমপ্লিট। এসে নিয়ে আমরা ঘন্টা দেড়েক মতন ঘুমাই নিয়েছিলাম এনার্জিটা একটু ঠিক করার জন্যে। আর এইদিকে বক্সের গাড়িও loading কমপ্লিট। এইবার কিন্তু সমস্ত কিছু loading যেহেতু হয়ে গেছে, তো এবার গাড়িটা আমরা ছাড়িয়ে দেবো, রাস্তায় চানটা করে নেবো। সমস্ত কিছু কিন্তু কমপ্লিট, আর গাড়ি যাওয়ার জন্য প্রস্তুত। আর এই যে এই সাইডে এখন ঝন্টুলাল, আর এই সাইডে এখন বিনোদ, আর ওইদিকে আমাদের ওস্তাদ, আর এই সাইডে আমাদের গাড়ি। আজকে আমরা এটি যাব। এই সাইডে এখন নাস্তা নিয়ে নিয়েছি এই যে, আর বাকি সবাইকে এক এক করে দেওয়া হবে। এখন আমরা আছি হুড়া পেট্রোল পাম্পে। এ জলদি ছাড়, জলদি ছাড়। সিউলিপাহাড়ি আমরা এখন পৌঁছে গেছি, আর পৌঁছে একটা ছাওয়া জায়গায় এখন লাগা নিয়েছি। আর এই যে দুটো গাড়ি পর পর, আর এবার আমরা সেট আপটা লাগা শুরু করব। এইদিকে কালুয়া এখন আমাদের বেল্ট মারতে ব্যস্ত, আর এই সাইডে আমাদের বক্স কিন্তু এখন চাপা কমপ্লিট। আর এই সাইডে এখন মেশিন খোলা হচ্ছে, আর এইদিকে বিনোদ মারছে মেশিন বেল্ট। সেট আমাদের কমপ্লিট। আর এখন মাল লাগানো হচ্ছে ক্লাবের কাছে, তারপর খাবার দাবার খাওয়া হবে।
Mixed by DJ Shashi Dhanbad.
Speaker check.
এখন টাইম 12:45, আর আমাদের সমস্ত কিছু খতম হয়ে গেছে। টাইমে শুরু হয়েছিল, টাইমে শেষ হয়ে গেছে। আর মানুষজনের ব্যবহার ভালোই, কোনো প্রবলেম নাই, ভালোভাবে সব কিছু শেষ হয়ে গেছে। আর এখন মাল আনলোডিং হয়ে গেছে গাড়িতে, মাল খোলা। এবার সোজা এখান থেকে আগে হোটেল যাব, খাবার দাবার খাবো। চলো চলো চলো, গাড়ি ছাড়ো।
দাদা দাও।
গাড়িটা ঢোকা খালি করবো, কি করে খালি হবে গাড়িটা?
বহু সময় লেগে যাবে, কারণ ওই